ভাস্কো-ডা-গামা একজন সন্ধানী নাবিক ছিলেন। ওনার জন্ম 1460-এ পর্তুগালে হয়েছিল। উনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি আফ্রিকা মহাদ্বীপের চক্কর লাগিয়ে ইউরোপ থেকে ভারতে পৌঁছাতে সফল হয়েছিলেন। ভাস্কো-ডা-গামার ছোটবেলা সাইনাস নামক একটি কসবায় কেটেছিল, যা কিনা সমুদ্রের কিনারায় অবস্থিত ছিল। ওনার বাবা রাজশাহী দ্বারা নাইটের উপাধি পেয়েছিলেন আর উনি একজন খোঁজি নাবিক ছিলেন। ভাস্কো-ডা-গামা আগে গিয়ে নিজের পিতারই ব্যবসা বেছে নেন আর উনিও সমুদ্রে যাওয়া ব্যবসায়ী জাহাজের কামান সামলাতে শুরু করেন। ভারত এর মশলা ইউরোপের অনেক বেশি লোকপ্রিয় ছিল, কিন্তু ওই সময় ইউরোপবাসীদের ভারত যাবার যেই একটি মাত্র রাস্তা জানা ছিল তা ওটা স্থলভাগ হয়ে যেত। এই রাস্তা রাজনৈতিক সমস্যা ভরা হবার সাথে সাথে অনেক খরচিলা ও অনেক খতরনাকও ছিল। পর্তুগালের রাজার মতামত ছিল যে যদি উনি সমুদ্রের মধ্যে দিয়ে ভারত যাবার জন্য কোনো রাস্তার খোঁজ করতে পারেন তো উনি ইউরোপের মশলার ব্যবসা থেকে অনেক বড়লোক হতে পারবেন। ওই সময় সমুদ্র দিয়ে ইউরোপ থেকে ভারত পৌঁছানোর পরামর্শ আর একজন পর্তুগালি খোঁজি বার্টোলোমিও ডিয়াস দ্বারা দেওয়া হয়েছিল। উনি কেপ অফ গুড হোপ এর খোঁজ করেছিলেন। মনে করা হতো যে ওখান থেকে পূর্বের দিকে যাওয়া জাহাজ ভারত পৌঁছাতে পারে। রাজা দ্বারা ভাস্কো-ডা-গামাকে কিছু জাহাজ ও লোকের সাথে কেপ অফ গুড হোপের রাস্তার মাধ্যমে ভারত যাবার রাস্তার খোঁজ করবার কথা বলা হয়। সাথে উনি এটাও বলেন যদি ব্যবসায়ের সুযোগ হাতে লাগে তো এর ব্যাপারেও খোঁজ লাগায়। ভাস্কো-ডা-গামা 8 জুলাই 1497-তে চার সামুদ্রিক জাহাজ আর 170 লোকের সাথে পর্তুগালের তট থেকে রওনা দেন। প্রথমে উনি দক্ষিণের দিকে কেপ অফ গুড হোপের দিকে যান আর 22শে নভেম্বরে ওইখানে পৌঁছান। এরপরে উনি আফ্রিকার তটের সাথে সাথে উত্তরের দিকে আগান আর রাস্তায় ব্যাপারী বন্দরগাতে নোঙর ফেলতে থাকেন। 14ই এপ্রিল 1498-তে মালিন্দি বন্দরগাতে পৌঁছাবার পরে ওখানকার একজন স্থানীয় নাবিক থেকে ভারত যাবার রাস্তার ব্যাপারে জানতে পারেন। এরপরে মনসুন হাওয়ার সাহায্যে ভাস্কো-ডা-গামা ভারতের দিকে অগ্রসর হন। 1498-তে ভারতের কেরল রাজ্যের উপর উনি নিজের পা রাখেন। কালিকটকে মালায়ালাম ভাষায় কেজিকোট ও বলা হয়। এইভাবে ভাস্কো-দা-গামার ভারত পৌঁছাতে আনুমানিক 10 মাস সময় লাগে। কালিকট পৌঁছানোর পর ভাস্কো দা গামার দলের স্থানীয় রাজার সাথে দেখা হয়। ভাস্কো-ডা-গামা রাজার থেকে ব্যবসায়িক অনুমতি নেবার চেষ্টা করেন, কিন্তু ওনার মুসলিম দরবারিরা এই কাজে বাধা সৃষ্টি করেন। এর কারণ হিসাবে পর্তুগালিরা ইসাই ছিল।
আগস্ট 1498-তে ভাস্কো-ডা-গামা নিজের দেশে ফিরে যাবার জন্য সামুদ্রিক রাস্তা ধরেন। কিন্তু ফিরে যাবার এই রাস্তা বিপরীত আবহাওয়ার জন্য অনেক খারাপ থাকে আর ওনার দলের অর্ধেকের থেকে বেশি ব্যক্তি শারীরিক অসুস্থতার জন্য মারা যান। কিন্তু দেশে ফিরে যাবার পর ভাস্কো দা গামার জোরদার স্বাগত জানানো হয়, কারণ ওনাকে যেই কাজের জন্য পাঠানো হয়েছিল ওটা উনি পূরণ করে ফিরেছিলেন। পরে ওনার নামে অনেকবার ভারত অভিযান করা হয়। এর পরে ভাস্কো-ডা-গামা দুইবার ভারত যাবার সুযোগ পান ও ওনাকে ভারত যাবার সমুদ্র দলের প্রধান করে ভারত পাঠানো হয়। ওনার এই যাত্রার কারণে পর্তুগালিদের সাথে ভারতের ব্যবসা অনেক বেড়ে যায় আর সাথে সাথে ওনাদের শক্তিও অনেক বেড়ে যায়। তৃতীয়বার ভারত পৌঁছানোর কিছু পরেই ভাস্কো দা গামার ম্যালেরিয়ার কারণে 23শে ডিসেম্বর 1524-এ মৃত্যু হয়।